আজ এমন একজন শাসকের গল্প তুলে ধরব যিনি আদালতে দাঁড়িয়ে প্রধান বিচারপতিকে কুকুর, আমেরিকার কাছে বিক্রি হয়েছে এমন কুকুর হিসেবে তুলনা করেছেন। কে সেই ব্যক্তি, কি তার পরিচয়? গণহত্যা, যুদ্ধ অপরাধ এবং গণহত্যাকারী অস্ত্র তৈরির অপরাধে ইরাকের 4 দশকের শাসক সাদ্দাম হোসেনকে ইরাকের আদালতে ফাঁসির রায় দেওয়া হয়। কিন্তু সাদ্দাম হোসেন কিভাবে ধরা পড়লেন? সত্যি কি সাদ্দাম হোসেন সেই অপরাধে অপরাধী যেই অপরাধের অভিযোগ করেছিলেন মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া ইরাক প্রেমী সাদ্দামের উপর? আদালতের বিচারের সময় সাদ্দাম কি কি বলেছিলেন জানতে পুরো ভিডিওটি দেখুন। সাদ্দাম হোসেনের পুরো নাম সাদ্দাম হুসাইন আল তিকরিতি। তিনি 1979 সালে বাথ পার্টির প্রেসিডেন্ট হন ইরাকের। সেই সময় তিনি পেট্রোপণ্যের জাতীয়করণ করেন, কারণ বিশ্বের তেল উৎপাদনকারী দেশ হিসেবে ইরাক ছিল তৃতীয় স্থানে। এই নিয়েও রয়েছে অনেক বিবাদ। তবে সাদ্দাম হোসেন সত্যি কি স্বৈরাচারী শাসক ছিলেন তাতে রয়েছে বহু বিতর্ক। ইরাকে 2003 সালে মার্কিন নেতৃত্বাধীন অভিযানে প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন ক্ষমতাচ্যুত হওয়ার পরও 8 মাস পালিয়েছিলেন তিনি। শেষ পর্যন্ত ডিসেম্বর মাসের 13 তারিখে তিকরিত শহরের কাছে ধরা পড়েন তিনি। তাকে শনাক্ত করার জন্য মার্কিন বাহিনী সাহায্য চেয়েছিল মুয়াফাক আল রুবাইয়ের। সাদ্দামের বিচার 3টি শুনানি ও একটি রায় দেওয়ার মাধ্যমে করা হয়। বিচার চলাকালীন ইরাকের আদালতে সাদ্দামের নাম বিচারপতি জানতে চাইলে তিনি তার নাম বলেননি। তিনি বলেন, আমি ইরাকের প্রেসিডেন্ট। এবং তিনি কুর্দি বিচারক রিজগার মোহাম্মদ আমিনকে প্রশ্নটি ফিরিয়ে দেন, বলেন, আপনি কে? আমি জানতে চাই আপনি কে? আমিন যখন সাদ্দামকে প্রাক্তন রাষ্ট্রপতি বলে সম্বোধন করেছিলেন তখন সাদ্দাম জোরালোভাবে আপত্তি জানিয়েছিলেন। তিনি বলেছিলেন যে তিনি এখন ইরাকের রাষ্ট্রপতি এবং তাকে পদচ্যুত করা হয়নি। অবশেষে এলো রায় দেওয়ার দিন, অর্থাৎ 5ই নভেম্বর 2006। সাদ্দাম হোসেনকে 8ই জুলাই 1982 সালের হত্যা প্রচেষ্টার প্রতিশোধ হিসেবে দুজাইল থেকে 148 জন শিয়াকে হত্যার জন্য ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়। বিচারক যখন রায় ঘোষণা করেন তখন সাদ্দাম চিৎকার করে বলেন, জনগণ দীর্ঘজীবী হোক, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এছাড়াও তিনি বিচারককে বিক্রি হয়ে যাওয়া কুত্তার সঙ্গে তুলনা করেছেন। তিনি বলেছেন, বিচারক আপনি আমেরিকার বিশ্বস্ত কুকুর।
على المدان صدام حسين المجيد بالإعدام شنقا حتى الموت لارتكابه قتل العمد كجريمة ضد الإنسانية وفق المادة 12 أولا ألف بدلالة المادة 15 أولا ثانيا ثالثا.
يعيش الشعب، يعيش الأمة، يسقط العملاء، الله أكبر، الله أكبر.
যখন কোনো অপরাধীকে যাবজ্জীবন কারাদণ্ডাদেশ অথবা ফাঁসির আদেশ দেওয়া হয়, স্বাভাবিকভাবেই সে কাঁদবে বা দুঃখ প্রকাশ করবে। কিন্তু সাদ্দাম হোসেন অট্ট হাসি হেসেছিলেন। বিচারক অবাক হয়ে গিয়েছিলেন। পরিশেষে সাদ্দাম হোসেনকে 30শে ডিসেম্বর 2006 সালে, অর্থাৎ ইসলামিক ক্যালেন্ডার অনুসারে জিলহজ মাসের 10 তারিখ, অর্থাৎ ঈদের দিন ফাঁসি কার্যকর করা হয়। সাদ্দামের পাহারায় থাকা 12 জন মার্কিন সৈন্য এক একটি ক্ষেত্রে যারা দক্ষ, তারা সকলেই সাদ্দামের ফাঁসিতে কান্না করেছিলেন এবং প্রধান সৈন্য হাচিনসন সৈন্যবাহিনী থেকে ইস্তফা দিয়েছেন। সৈন্যরা মনে করতেন যে সাদ্দামের মৃত্যুর জন্য তারাই দায়ী। পরবর্তীকালে যেসব অভিযোগ আনা হয়েছিল আমেরিকা সহ তার মিত্র দেশগুলোর তরফ থেকে, তার কোনো প্রমাণ না পাওয়ায় 2008 সালে মার্কিন সেনা সম্পূর্ণরূপে ফিরে যায়। এখন এই সাদ্দাম হোসেনকে নিয়ে বিতর্ক প্রচলিত থাকলেও তিনি ছিলেন ইরাকের সবচেয়ে উত্তম শাসক, যা হাড়ে হাড়ে টের পাচ্ছেন ইরাকিরা। সাদ্দামের মৃত্যুর পর 2006 থেকে 2011 সাল পর্যন্ত ব্যাপক মৃত্যু খেলা চলে ইরাকে। এই সম্পূর্ণ কর্মকাণ্ড ঘটানো হয়েছিল আমেরিকার সাবেক প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশের নেতৃত্বে। কেন ঘটানো হলো এরকম একটি কাণ্ড? হয়তো ইরাকের যে প্রতিপত্তি ফুলে ফেঁপে উঠছিল তৈল ব্যবসা এবং সামরিক দিক থেকে এবং সামাজিকভাবে, তা আমেরিকার মতো ইহুদি রাষ্ট্র তা কখনোই মেনে নিতে পারছিল না। ফলত এই অবস্থা। গ্রাম থেকে শহরে এই সাদ্দামের ফাঁসি নিয়ে একটা যাত্রাপালা হতো, বুশের হাসি, সাদ্দামের ফাঁসি এই নামে। কতজন জানেন? আপনার মতামত অবশ্যই জানাবেন। দেখতে থাকুন News10 Bangla.